দেখো বন্ধুরা, আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজ আমি সোমবারে উপোস করে পুজোটা দিলাম সকাল সকাল। ঠাকুরের জন্য দেখো ভোগের জন্য সুজির হালুয়া বানিয়েছি। আর আজ দেখো ঘি দিয়ে, বাড়ির দেশি ঘি, সেটা দিয়ে আমি বাতি জ্বালিয়েছি আজ ঠাকুরের জন্য, সবার মঙ্গল কামনা করে। আর এই দেখো আমার ছোট্ট একটা শিবলিঙ্গ, এটাতে আজ পুজো করেছি। দেখো কি সুন্দর করে আমি সাজিয়েছি আজ। আর এই দেখো আমার ভোলানাথ আর পার্বতী মা আর গণেশ দাদা। আর এই দেখো আমার গণেশ দাদা কত সুন্দর বসে আছে। আমি প্রতি সোমবার সোমবারই পুজো করি, কিন্তু আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কি করে পুজোটা করি। এখানে দেখো আমার রাধাকৃষ্ণর ঘট বসানো আছে। দেখো আমি বেলপাতার মালা বানিয়ে দিয়েছি ঠাকুরের গলায়, আর দুধ দিয়ে স্নান করিয়েছি আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়েছি। আর এখানে দেখো ধোঁয়া উঠছে, এটা আসল ধূপ, আসল যে ধুনো হয় সেটা। ঠাকুর ঘরটা দেখো কমপ্লিট হয়নি। ঠাকুর ঘরটা কেন, পুরো ঘরই আমাদের কমপ্লিট হয়নি এখনও। টাইলস উইলস বসাতে হবে সব জায়গায়, প্লাস্টার করে রেখেছি শুধু। জানি না ঠাকুর কবে দয়া করবে। টাইলস লাগাতে হবে সব ঘরে, এখনও সব কিছু গোছানো হয়নি।